হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব আজ। কোনো রকম ক্লিনার ছাড়াই কিভাবে বাথরুমের ফ্লোর টাইলস পরিষ্কার করবেন মাত্র পাঁচ মিনিটে সেটাই শেয়ার করব। বাথরুমের টাইলসের যে দিক লালচে দাগ, দীর্ঘদিনের আয়রনের দাগ খুব সহজে দূর করতে পারবেন হাতের কাছে থাকা এই উপকরণ দিয়ে। খুব সহজে কোনো রকম ঘষা মাজাও করতে হবে না বা মিশ্রণটি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে অপেক্ষা করতে হবে না। মাত্র পাঁচ মিনিটে জেদি কঠিন দাগ তুলে ফেলতে পারবেন এত সহজে। তো কিভাবে খুব সহজে এই জেদি দাগ দূর করবেন চলুন তাহলে দেখে নিই। বাথরুম যদি সপ্তাহে একদিন কমপক্ষে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু আয়রনের দাগ জমে যায় বা লালচে একটা দাগ পড়ে থাকে এই বাথরুমের ফ্লোর টাইলসে। তো এই জেদি দাগ কীভাবে দূর করবো সেটাই ঘরোয়াভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার এই বাথরুমটা কমপক্ষে প্রায় এক মাসের মতো পরিষ্কার করা হয় না, বাসায় ছিলাম না, আর হাজব্যান্ড বাসায় থাকলে তো বাসায় এগুলো করা হয় না। তো দীর্ঘদিন পরে বাসায় এসে আমি এটা পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এটা এত ময়লা হওয়ার পরে কিভাবে আমি পরিষ্কার করলাম মাত্র কয়েক মিনিটে। তো আমি যে মিশ্রণটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম সেটা এখন এই যে ফ্লোরে দিয়ে দিব এবং উপরের দিকে যে টাইলসগুলো আছে ওয়ালে এখানেও দিয়ে দিব, কারণ পানি ছিটিয়ে কিন্তু এই অংশেও অনেকটাই লালচে হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আর একদমই কিন্তু হলুদ হয়ে গেছে পুরো টাইলস এবং ফ্লোরগুলো। তো এগুলোতে আমি এভাবে একটু ব্রাশ দিয়ে তারপর দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু স্প্রে করে দিতে পারেন, তবে এটা একটু ঘনত্ব বেশি, স্প্রে করলে মনে হয় কাজ হবে না। তো একটা ব্রাশের সাহায্যে এভাবে দিতে পারেন। তো সব জায়গায় আমি মাখিয়ে তারপর জাস্ট দুই মিনিট সময় নিয়ে পুরো টাইলসগুলো আমি এই ব্রাশটা দিয়েই পরিষ্কার করে নিলাম, মানে একটু ঘষে নিলাম। খুব বেশি কিন্তু ঘষার প্রয়োজন নেই, জাস্ট এই ব্রাশটা দিয়ে আপনার যতটুকু সম্ভব পরিষ্কার করে নেবেন। তো আমি সবগুলো একবারে এক সাইড দিয়ে মাখিয়ে তারপর আরেক সাইড দিয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, মানে একটু ডলা দিয়ে দিলাম, ঘষা দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে পরিষ্কার করে দেখাবো যে আসলে কিভাবে পরিষ্কার হলো আর কি যে উপকরণটা দিলাম সেটা একটু পরে দেখিয়ে দিই। দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি জাস্ট দুই মিনিট সময় নিয়ে পুরো বাথরুমের টাইলসটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কারেন্ট ছিল না, কারেন্ট আসার পরে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। ফোনের আলোতে কিন্তু অতটা দেখা যাচ্ছিল না। তো বাথরুমের এই প্যানের এই সাইডে আমি পরিষ্কার করে নিলাম। আর আমি কিন্তু ওয়ালটাও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এই ওয়ালটাও একদম হলদেতে ভাব হয়েছিল, মানে লালচে একটা কালার। এখন পানি দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন অলরেডি কিন্তু আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে এই বাথরুম পরিষ্কারের, চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব আপনাদের দেখার সুবিধার্থে। তো এখন পুরা বাথরুমটা আমি পরিষ্কার করে নিলাম, তারপর একটু দেখিয়ে দিই যে আসলে কতটা পরিষ্কার হয়েছে। দেখুন ফ্লোরের যেমন পরিষ্কার হয়েছে, উপরের সাইডের যে ওয়াল, ওয়ালটাও কিন্তু মাশাআল্লাহ করে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো কি দিয়ে কি করলাম সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। তো এখনই আপনাদের মাঝে শেয়ার করব যে আমি কি কি উপকরণ দিয়ে এটা পরিষ্কার করেছি। তো মাশাআল্লাহ করে দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। তো এই যে আমি কি দিয়ে দিলাম সেটা দেখিয়ে দিই। এখানে আমি দেড় টেবিল চামচের মতো পাউডার নিয়ে এসেছি, যে হুইল পাউডার বা ডিটারজেন্ট পাউডার থাকে সেটা, আর এক টেবিল চামচ নিয়ে নেব বেকিং পাউডার। চাইলে কিন্তু কৌটায় যে বেকিং পাউডার থাকে সেটা দিতে পারেন, বা এরকম খোলা যে বেকিং পাউডার থাকে সেটাও দিতে পারেন। এক টেবিল চামচের মতো দিয়ে দিব। এখানে আমি কোনো রকম পানি দিব না। আর দুই টেবিল চামচের মতো আমি হারপিক দিয়ে দিব। হারপিকটা কিন্তু টাইলসে সরাসরি ব্যবহার করবে না, সেক্ষেত্রে কিন্তু টাইলসে একটা কঠিন দাগ পড়ে যেতে পারে আর সেই দাগটা কিন্তু সহজে উঠবে না। বাথরুমের যে প্যান থাকে সেই প্যানের জন্যই কিন্তু মূলত এই হারপিকটা ব্যবহার করা হয়, বাট অন্য জায়গায় দিলে কিন্তু অসুবিধা হতে পারে। আমি এই দুইটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশ দিয়ে আজকে আমি পরিষ্কার করে দেখাবো টাইলসগুলো বা ফ্লোরটা। তো এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু একদমই কম টাকা হয়ে যায়, আর বাইরে থেকে কিন্তু ক্লিনার কেনা লাগে না। বাথরুমের যে টাইলস থাকে সেটা পরিষ্কারের জন্য কিন্তু ক্লিনার পাওয়া যায়, চাইলে সেটা দিয়ে পরিষ্কার করতে পারেন, তবে সবার হাতের কাছে থাকে না, তাই আমি এটা দিয়ে পরিষ্কার করে নিব। আর এখানে আমি একটু লেবু দিয়ে দিব। লেবু দেওয়ার রিজনটা হলো আপনারা অবশ্যই একটু লেবু দেওয়ার চেষ্টা করুন। হারপিকটা দিয়ে পরিষ্কার করলে কিন্তু দেখবেন ফ্লোরে কেমন তেল তেলে একটা ভাব হয়ে যায়, পিচ্ছিল ভাব। তো ওই পিচ্ছিল ভাবটা কিন্তু হবে না যদি লেবুর রসটা দেন। আর সুন্দর কিন্তু একটা ঘ্রাণও পাওয়া যায় বাথরুম থেকে, তো অবশ্যই দিয়ে দিবেন। যদি লেবুটা না থাকে আপনারা চাইলে কিন্তু একটু সিরকা বা এই যে এটা দিতে পারেন। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। তো তারপর পরিষ্কার করার পরে আপনাদেরকে তো আগে থেকে দেখিয়ে দিলাম, আর আবারও একটু দেখিয়ে দিলাম। আর এই যে জয়েন্ট আছে, মানে টাইলস যখন লাগানো হয় তখন কিন্তু একটা জয়েন্ট থাকে, এই জয়েন্টটা কীভাবে পরিষ্কার করবেন নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।